সুন্দর একটা অরেঞ্জ পুরো। আমি আমার ক্যামেরাতে আমি জানি না ততটা ভালো করে আসছে কি না, জানলা দিয়ে ছবিটা নিচ্ছি। কি সুন্দর একটা মানে পুরো অরেঞ্জ হয়ে আছে, মানে অদ্ভুত একটা আকাশের মানে ইয়ে আভা। হ্যাঁ, আমরা কলকাতাতে এরকম আকাশের আভা দেখি না সেইভাবে আর কি। আর আমি একটু বিকেলের আকাশ দেখতে ভালোবাসি, ওই জন্যই আমি আকাশটা সবার সাথে শেয়ার করছি। তার সাথে সাথে আমার হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়টা, একটু আগে ভীষণভাবে বাজ পড়ছিল, আমি একটা ক্লাসে ছিলাম তখন, তখন না উঠে আসেনি, তখন থেকেই দেখলাম জানলার বাইরেটা একটু লাল লাল। তার ছেলে এখন বললো যে দেখো মা, আকাশটা পুরো অরেঞ্জ হয়ে আছে। হ্যাঁ, আমি তারপর জানলাটা খুলে না আমি দেখলাম যে সত্যি একটা অপূর্ব, মানে খালি চোখে যেমন লাগছে, আমি বোঝাতে পারছি না, ক্যামেরায় ততটা জাস্টিফাই হচ্ছে না হয়তো। তো যাই হোক, আজকে টপিকটা বলে দিই সাথে সাথে। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিদি রঞ্জনা দি দিয়েছেন। আর টপিকটা হচ্ছে আমরা সকলে একসাথে, এটা আমাদের সিদ্ধান্ত। হ্যাঁ, আর সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর একটা বিষয়। আর বিষয়ে যাওয়ার আগে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমার জানলার রেলিংটা এসে যাচ্ছে। আমার তো ব্যালকনি নেই, যে খুব সুন্দর করে ব্যালকনিতে দাঁড়ালে না আরও সুন্দর আসতো। আর ছাদটাও বেশ উপরে আর কি। বাজ মাঝে মাঝে আর কি ফ্ল্যাশিং হচ্ছে, ছাদে যাচ্ছি না। হ্যাঁ, আর এটা আমার সারা জীবন থেকে যাবে ইউটিউবে আমার কাছে এই সুন্দর আকাশের ছবিটা। যাই হোক, টপিকটা নিয়ে বলে ফেলি আর কি। খুবই মন ভালো করে একটা আলোর, মানে এটা কনে দেখা আলো বলে খুব সম্ভবত আর কি এই টাইমটাকে। তো আমি আমার বক্তব্যটা শুরু করি। সত্যি আমরা সকলে যে একসাথে, আমরা সকলের আমাদের এই যে গ্রুপটার কথাই বলছি, যে সত্যি সত্যি এটা আমাদের সিদ্ধান্ত। এটা আমাদের কেউ জোর করে এখানে আটকে রাখেনি, বা এটা কোনো প্রফিটেবল গ্রুপ নয় যেখান থেকে আমাদের টাকা পয়সা আর্ন হয়। হ্যাঁ, তো আমরা সত্যি ভালোবেসে, একে অপরকে ভালোবেসে, শুধু ভালোবাসা না, ভালোবাসার থেকে বড় হচ্ছে আমার রেসপেক্ট। আমাদের মধ্যে একে অপরের ওপরে এতটাই রেসপেক্ট আছে, আমরা প্রত্যেককে প্রত্যেকের প্রতি আর কি রেসপেক্টফুল আর কি। তো আমাদের সিদ্ধান্ত আর কিছু মানে ভালো মানুষজন আর কি, মানে বলে না পিওর সোল আর কি। হ্যাঁ, আমরা মানে আমি বিশেষত আমি নিজের কথাই বলবো, আমি হয়তো এতটাও পিওর ছিলাম না। হ্যাঁ, তো এখানে এসে যেন আমার মনের পরিশুদ্ধতা বাড়ছে আর কি। বা আমাদের বা আমার, আমি আমাদের বলবো না এক্ষেত্রে, আমার আর কি ক্লিনজিং হচ্ছে। তো সত্যি এই ধরনের এক মানুষদের সাহচর্যে থাকা বা সহচর্যে থাকাটা তো অনেকখানি একটা মানে আর কি কি বলবো আর কি, ফরচুনেট ব্যাপার আর কি। এটা একটা গুড ফরচুন যে আমি এদের সাথে আছি। তো অনেক ঝড় ঝঞ্ঝা এসেছে, সেই পুরনো কথা আমি আর রিকল করতে চাই না। কিন্তু সত্যি সত্যি মানে এতটাই মানে আমাদের কিন্তু এমনও নয় যে রোজ কথা হয় বা রোজ হোয়াটসঅ্যাপ হচ্ছে বা সবাই সবার ভিডিও রোজ দেখছি, এরমও কোনো ব্যাপার নেই কিন্তু আমাদের আত্মাটা, সোলটা কোথাও না কোথাও গিয়ে ভীষণভাবে কানেক্টেড আর কি। তো এটাই বলবো। আর যে কোনো, শুধু আমরা সকলের গ্রুপ কেন, আমরা যাই যে কোনো কারোর সাথে যদি আমরা ফিল করি না যে এই মানুষটার সাথে আমার হৃদয়ের বন্ধন আছে, হয়তো দেখা হয় না, অনেক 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 বছর হয়তো দেখা হয় না, বা এমনও মানুষ আছে যার সাথে তো দেখাই হয়নি। তো ওই বুঝতে পারছেন যে বাইরে কিন্তু বেশ বিদ্যুৎ চমকাচ্ছে। তো ওই হৃদয়ের মানে ওই একটা ওই ওটাকে আর কি silver Cord বলে আর কি। তো ওই silver Cord বাঁধনে আমরা একে অপরের সাথে এরমভাবে সংযুক্ত। তো এটা একটা ভালো লাগা, এটা একটা অনুভূতি, এটা সবসময় কথায় প্রকাশ করা যায় না। আর এই সিদ্ধান্তটা প্রথম যখন ছিলাম তখন হয়তো একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল, হ্যাঁ থাকবো, আমি এই ভিডিওটাই করব বা এই ধরনের ভিডিও করব। আমি আজকে আমার একটা ফোন কল এসছে আমার কাছে, এক ভদ্রমহিলা, হ্যাঁ, নামধাম আমি বলছি না, উনি এত সুন্দর কথা বললেন। আমার দুটো চ্যানেলই উনি কিন্তু ফলো করেন। আমি ভেবেছিলাম, আমি প্রথমে উনি শুরু করেছিলেন ট্যারো রিডিংয়ের চ্যানেলটা দিয়ে, সেটাতে আমি যদিও রোজ ভিডিও দিই না, মাঝে মাঝে দিই। উনি আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলের চ্যানেলও ফলো করেন, ভালো লাগে আমাদের কথাবার্তা, আমার কথাবার্তা, অনেকক্ষণ ওনার সাথে কথা হলো। তো এইগুলোই প্রাপ্তি আমাদের কাছে। হ্যাঁ, সব কিছু তো ওই মেটেরিয়াল জিনিস দিয়ে জাজমেন্ট করা যায় না। হ্যাঁ, এত সুন্দর আকাশটা দেখছি না, মানে মনে হয় কথা গুলিয়ে যাচ্ছে। আর আজকে বিষয়টাও খুব সুন্দর, মানে হ্যাঁ, এইবার আমার হাতটা সেটিং করে আমি মনে হয় রাখতে পেরেছি একদম। এবার দেখানো যাচ্ছে যে বিদ্যুতের ঝলকগুলো। এতক্ষণ কেন হাতটা এরকম রাখছিলাম না কি জানি, হাতটা নড়ছিল বলেই কিন্তু আমার মানে ইয়ে হচ্ছিল আর কি, ফ্রেমটা ঠিকঠাক ধরতে পারছিলাম না। এইবার আরও ভালো করে, আরও পরিষ্কার করে ফ্রেমটা ধরতে পেরেছি। সুন্দর এই ছবিটা আমার কাছে কিন্তু থেকে গেল। আমার যখনই মানে আমার ইউটিউব চ্যানেলটা তো থাকবে, আমি থাকি কি না থাকি, তো এইগুলো পরবর্তী সময় কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।